আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমাদের আজকে এখানে অনেক বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ার পর বিকেলে একটু ছাদে হাঁটতে উঠছিলাম, দেখতেছি আকাশ, গাছপালা, কি সুন্দর প্রকৃতি। এগুলো আসলে দেখলে মন ছুঁয়ে যায়। আসলে কার কার এরকম ভালো লাগে জানাবেন কমেন্টে। এদিকে আমাদের গাছে দেখতেছি অনেক আম ছিল, এগুলো পড়ে গেছে। এখন দেখতেছি অল্প কয়েকটা আছে, মাঝখানে মাঝখানে কয়েকটা দেখা যাচ্ছে। তো এদিকে আমড়া গাছে ফুল উঠছিল, ফুল ধরছিল, এগুলা কিছুদিন পর আমড়া ধরবে। তো অবশ্য আমড়া ধরলে আপনাদেরকে দেখাবো। প্রকৃতি আসলে দেখতেই অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এটা তো লেবু গাছ। হ্যাঁ, দেখেন লেবু গাছে অনেক ফুল ধরছে, এখানে লেবু ধরবে। ছোট ছোট, এদিকে অবশ্য লেবু ধরছে দুই একটা, একদম ছোট ছোট। মাশাআল্লাহ, এই গাছ থেকে অনেকবার লেবু খাইছি আমরা। এখানে দেখতেছি আরও দুইটা বড় হয়েছে, একটু বড় হয়েছে। অনেক লেবু খাইছি আমরা এখান থেকে। কই? ও আচ্ছা, এদিকে আবার আমও, হ্যাঁ, হ্যাঁ, আমি দেখতেছি তো মাঝে মাঝে কয়েকটা দেখতেছি। এদিকে তুলসী গাছ, এদিকে তুলসী গাছ। কই? ও আচ্ছা, এদিকে করলা আছে, করলা সুন্দর লাগতেছে করলাগুলা। এদিকে দেখতেছি আবার পেঁপে গাছে পেঁপেও একটা মাত্র, একটা মাত্র পেঁপে ধরে আসছে এখানে। এদিকে দেখতেছি একটা, এটা কি গাছ আসলে আমরা জানি না, আমার শাশুড়ি মা বলতেছে এটা নাকি কমলা গাছ। এটা কি গাছ কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। এটা জাম্বুরা গাছের মতো লাগতেছে, আবার কমলা গাছের মতো লাগতেছে। আসলে আমি ঠিক জানি না, কেউ জেনে থাকলে জানাবেন। এদিকে দেখতেছি আবার মরিচ, মরিচ গাছে সাদা সাদা অনেক মরিচ ধরছে। এগুলোকে ধইন্যা মরিচ বলে। ছোট মরিচের অনেক ঝাল বেশি বলে না, এই মরিচগুলা ঠিক তদ্রূপ। এখানে অনেক ঝাল, এই মরিচগুলা খেতে অনেক ঝাল, খুব সুন্দর। মেহেদি গাছের সাথে একদম একই টবে মরিচ গাছটা লাগাইছে আমার শাশুড়ি মা।
ওনারা আসলে এটা ওনাদের হবি, এটা ওনাদের অনেক শখ এই যে চারা লাগানো। আসলে ওখান থেকে আমরা অনেক কিছুই, মানে সবজি, মরিচ, অনেক কিছু খেতে পারি, মাঝে মধ্যে নিই আর কি। এদিকে গাছ একটাতে আবার দুইটা আম ধরছে, অনেকগুলো পড়েও গেছে। এগুলো হচ্ছে হিমসাগর আম না, এগুলা অনেক টেস্ট। এখানে দেখতেছি আবার নারকেল গাছে ডাব ধরে আছে, অনেকগুলো ডাব ধরে আছে। তো এদিকে সুপারি গাছে ফুল আসছে, আবার এইদিকে একটা সুপারি গাছে ফুল আসছে, এদিকে আবার নিম গাছ আছে। আসলে বাড়ির চারপাশে অনেক গাছ আছে। এদিকে আবার অনেক করলা গাছে আবার আরো কয়েকটা করলা ধরছে। এদিকে বাড়ির চারপাশে অনেক গাছ আছে আসলে, নিচেও আছে, আবার উপরেও ছাদ বাগান করছে। এদিকে দেখতেছি আবার কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে উপর থেকে দেখাচ্ছি তো আসলে কাঁঠালগুলা ছোট লাগতেছে, এমনি বড় হয়েছে অনেক কাঁঠালগুলা, এগুলা নিচ থেকে দেখা যায় ভালো। এখানে আবার অ্যালোভেরা গাছ আছে, এখানে অ্যালোভেরা এখান থেকে নিয়ে গিয়ে আমার মেয়ে চুলে দেয় আর কি। এদিকে আবার সুপারি গাছে অনেকগুলো সুপারি ধরছে, সুপারি ফুলগুলা সুপারি ধরছে দেখতেছি অনেকগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। এদিকে আবার এগুলা ধনে পাতা মনে হয়, অনেক সুন্দর। আসলে ছাদে উঠলে মনটা খুশিতে ভরে যায় এগুলা দেখলে। আজকে এক পাশে ছাদগুলা দেখালাম। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।